গুড মর্নিং বন্ধুরা, আমার আজকের ব্লগে তোমাদেরকে welcome করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে সোমবার, আজকে আমার মা বাড়িতে আসছে। আমার মা গেছিলো মঙ্গলবার দিন বিকেলবেলা, আর আজকে হচ্ছে সোমবার, মা বাড়ি আসছে। মা বর্ধমান পর্যন্ত এসছে, ওই পনেরো কুড়ি মিনিট পনেরো মিনিট আগে বলছিল পরের স্টেশন বর্ধমান আর কি। তো বর্ধমান এতক্ষণে ছেড়ে গেছে, আজকে বাড়িতে আসছে। অনেক কটা দিনই ছিল, সাত দিনের দিন বাড়িতে আসছে। আমি সাত দিনের দিন বাড়িতে আসছে, কিন্তু খুব কম এই সময়টা, খুবই কম সময়। আমার মা মাসি যখন নাকি বাপের বাড়ি বেড়াতে যায়, যেহেতু আমাদের বাড়ি থেকে আমার মামার বাড়ির দূরত্ব বেশ অনেক, ছ ঘন্টা লাগে, তোমাদেরকে বলেই থাকি। আমার দূরত্ব, আমি যেখানে থাকি আর আমার মামার বাড়ি একটা স্টেশন আগে আর পরে। তো মা যা মা মাসি যখন যেত পনেরো দিন কি এক মাসের নিচে বাড়িতে আসতো না। পনেরো দিন তো থাকবে, পনেরো কুড়ি দিনের নিচে কেউ বাড়িতে আসতো না তার আগে, সে অনেক আগের আগের কথা বলছি। আর এখন তো যেতেই পারে না মা, তো মা তো খুব কম যায়, মা যেতেই পারে না বললে চলে। আমরা বাড়িতে থাকি, আমাদের খাওয়া দাওয়ার কে করবে, রান্না বান্না কে করবে, এই ভেবে ভেবে মা আর যেতে পারে না। তো দিদাকে দিয়ে আসতে হবে, আর কেউ নেই যে নিয়ে যাবে সেরকম কেউ নেই। তো সেই কারণে গেল, সাত দিনের মধ্যে ফিরে আসছে। তো মার কাছে এটা খুব তাড়াতাড়ি, আমাদের কাছে অনেক দিন মনে হয় মা বাড়িতে না থাকলে একদমই ভালো লাগে না। আমি এখনো এই বাড়িতে আসলে আমার ভালো লাগে না মা না থাকলে। তো অনেক দিন তার জন্য মনে হয় কি অনেক কটা দিন হয়ে গেল। তো আজকে আসছে, আর আজকেও আমার এই বাড়িতে লাস্ট দিন। আমি বুধবার দিন এসেছি, বুধবার দিন সকালবেলা এসেছিলাম, আর আজকে বাড়ি চলে যাব। ফুলের ঝুড়িটা এই ফুলগুলো তোমাদেরকে দেখালাম। আমার পিসি পিসামশাই সকালবেলা গেছিল সকালে ফুল তুলতে। ওরা আবার বেশ ভোরে ভোরে ঘুম থেকে উঠে ঘুম থেকে উঠে ফুল টুল এনে দিয়েছে পুজো করার জন্য। দিয়ে আমার কাকু কাকির সাথে মাঠে গেছে। গাঁদা ফুল তোমাদেরকে দেখিয়েছি না, গাঁদা ফুলের চাষ করে, তো ওই মাঠে গেছে। একটু বাইরে আসলাম, খুব রোদ। বাইরে আসলাম, দেখো এই হচ্ছে আমাদের বাড়ি, বড় সড়ো উঠোন নিয়ে। আমাদের জেঠুদের বাড়িটা ওখানে করেছে বলে তাই সামনে অনেক অনেক জায়গা, মানে এটা পেছনে হয়ে গেছে, নয়তো যখন বাড়িটা দূরে ছিল তখন অনেক বড় উঠোন ছিল। আর এদিকে হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ির জায়গা কিন্তু অনেক বড়, জঙ্গল বলে বোঝা যায় না ফোনে, না জঙ্গলটা বেশি মনে হয় গাছপালা, কিন্তু আমাদের বাড়ি অনেক বড় জায়গা, দেখাই তো যাচ্ছে না। ওইদিকে বুঝতে পারবে না তোমরা, অনেকটা বেশ অনেকটা জঙ্গল নিয়ে আমাদের বাড়ির জায়গা। এদিকটায় আছে, বাড়ির সামনে আছে, বেশ অনেকটা বড় সড়ো উঠোন, খোলামেলা উঠোন। ওই দিকে আছে। আর রাস্তা তোমাদের দেখাচ্ছি, ওই যে হচ্ছে রাস্তা, ওই দেখো ওই ঘরগুলো দেখতে পাচ্ছ, ওইখানটা হচ্ছে রাস্তা। ওই যে ও বাবা গরুর বাছুর, আর গরুর ছোট বাছুর না একদম ঘোড়ার মতো টকবক টকবক করে ছোটে, খুব দুরান্ত হয়। ঘরেই যাই, লাস্টে কখন দেবে এক ধাক্কা উল্টে পড়ে যাবো। এই গরুর বাছুরগুলো খুব দুরান্ত হয়, খুব ভয় লাগে। আমাদের যখন ছিল, আমাদের যখন বাচ্চা ছিল গরুর বাচ্চা, তখনও মানে এমন জোরে জোরে ছুটতো আর এমন লাফাতো, একদম মানে কোনো বিশাল স্পিড থাকে ছোট বাচ্চাগুলোর। ওই ধর দৌড়েই যাচ্ছে, আর পায়ের খুঁড়ে শব্দ হয়, টকবক টকবক করে শব্দ হচ্ছে পায়ের খুঁড়ের। আমি এখন বাড়িতে একা আছি, কালকে দিদিবাড়ি থেকে রাতেই চলে এসেছিলাম। আর দিদি বিরিয়ানি দিয়ে দিয়েছে, খেয়ে তো এসেছি, রিঙ্কুর জন্য নিয়ে এসেছি, আরও এক বাটি আছে ওই দেখো বাটিতে, ওখানটা ফ্রিজ থেকে নামিয়ে রাখলাম। এখন শিলা আসবে বাড়িতে, ও শিলা গেছে কোচিং কোচিংয়ে গেছে, কোচিং সেন্টার গেছে পড়তে। তো শিলা এখন বাড়িতে আসবে, ও খাবে বিরিয়ানি, তার জন্য বের করে রাখলাম, আসলে গরম করে দেবো। আর রিঙ্কু গেল আবার স্টুডেন্ট পড়াতে। মানে কেউ আমাদের এই বাড়িতে না কেউ বসে থাকে না, সবারই বেশ অনেক কাজকর্ম করতে হয়, কাজকর্ম করে সংসারটা পুরো মেনটেন করতে হয়। আবার যেহেতু আমাদের কোনো ভাই দাদা নেই, বাজারঘাট সমস্ত কিছু বোনেদেরই করতে হয়। আমিও করতাম বিয়ের আগে, মানে ভাই না থাকলে যা হয় সমস্ত কাজ নিজেদের করতে হবে, যেখানে যাও একা যাও, যেখানে কাজ আছে করে আসো, এরকম একটা ব্যাপার। তো আমরাও সেই বাজার টাজার রেশন তোলা সমস্ত কিছু, মানে যতটা সংসারের কাজ থাকে, বাবু বাবু খুব একটা এইসব কাজ করতে সময় পেত না, যার জন্য আমরা বোনেরা সব করতাম। তো এখন আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন রিঙ্কু শিলা এই সমস্ত দায়িত্বগুলো পালন করে। আগেও করতো, আমার সময়ও করতো, এখন আরো বেশি বেশি চাপ পড়ে গেছে ওদের ওপর। আর শিলা কোচিংয়ে গেছে, আসার সময় বললাম মাছ নিয়ে আসতে। ও ফোন করেছিল যে দি কি মাছ আনবো, তো ও পরে যেহেতু বাজার দিয়ে আসবে, আসার সময় হচ্ছে মাছ আর সবজি নিয়ে বাড়িতে আসবে। বললাম সবজি হয়তো আনতে হবে না, ও রুই মাছ খেতে আবার খুব ভালোবাসে। বললাম রুই মাছ নিয়ে আয় শুধু, আর সবজি যা আছে হয়ে যাবে। তো আসার সময় মাছ নিয়ে আসবে, তারপর রান্না করব। মা চলে আসবে বললাম, আজকে বেরিয়েছে। আর আজকে আমার লাস্ট দিন এই বাড়িতে, আমি অনেকগুলো দিন থাকলাম। এবার আমি যেহেতু খুব অল্প সময়ের জন্য আসি, তার জন্য আমার দুই বাড়িতেই থাকতে হয়। শ্বশুরবাড়িটাও মানে অবশ্যই থাকা আমার কর্তব্য, কয়েকদিনের জন্য এসে ওদের ওই বাড়িতেও থাকা আমার কর্তব্য, আবার এই বাড়িতেও আমার ইচ্ছে করে থাকতে। আর এতদিন থাকতাম না, আমার মা যদি বাড়িতে থাকতো, মা যেহেতু বাড়িতে নেই তো দুই বোনকে রান্না করে খাওয়াবো, একটু দেখে শুনে রাখা আর কি। একা একা বাড়িতে থাকবে তাও আমাদের অসুবিধে নেই, যেহেতু কাকু জেঠু এক বাড়িতেই থাকে সবসময়, মানে বাড়িতে আসা যাওয়া চলতেই থাকে, রাত্রিবেলা সবসময় আসা যাওয়া করে, তো তার জন্য ভয়ের তো কিছু নেই। কিন্তু তাও আমি আছি ওদের রান্না করে খাওয়ানোর জন্য। ওদের সময়ই নেই, মানে যখনই তোমাদের সঙ্গে আমি কথা বলি তখনই বলি কেউ পড়াতে গেছে, কেউ পড়তে গেছে, কেউ কাজে গেছে, এরকম। তো ওদের পক্ষে রান্না করে খাওয়াটা খুব মুশকিল, তার জন্য আমি আরো আছি। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে কথা বলবো। শিলা আসুক, রান্না বান্না করি, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
আছে ঘরে শশা কাটলে
এই যে রিঙ্কুকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে যাবে এখন ওর কাজে।
শশা কাটতে যখন তখন তুমি শশার জন্য পেঁপে নিই।
আর এখানে আরাধ্যা এসছে। এবার আর পেঁপে কি করবি? মাখা খাবি? ওকে ভাত দিলাম, মাছের ঝোল, কলমি শাক ভাজা আর পটল ভাজা দিয়ে। আর আজকে করেছিলাম আলু পটল দিয়ে মাছের ঝোল। ওর অফিসে একটু ভাত নিয়ে যাবে, ভাত দিলাম। আর এখানে দেবো মাছ। এমন কি মাছের পিস খাবি?
বেশি খাবো না, ছোটখাটো একটা পেটি দেবো।
পেটি দেবো?
হুম হুম
বাড়িতে নেই।
না, আলু খাবোই না।
আলু খাবি না?
না।
বাবা খুব ভালো তো। এক পিস ছোট থাক, একটু ঝোল দিলাম, ঠিক আছে? এবার
হুম।
ওর আস্তে আস্তে রাত্রি নটা সাড়ে নটা বেজে যায়, তার জন্য অল্প একটু ভাত আর তরকারি নিয়ে যায়।
ও বাড়ি পরিষ্কার করে দিতে হবে।
হুম, এই যে মা বাড়ি চলে এসছে আজকে, তিনটের দিকে আসলো।
ও Sitavog bardhaman এর।
আর আসার সময় সীতাভোগ নিয়ে এসছে বর্ধমানের। এখানে আমার পিসি, ওই যে শিলা, আমায় একটু সীতাভোগ দিল। এই বক্সে একটু সীতাভোগ দিল, আমি বাড়িতে নিয়ে যাবো। আর আমার ব্যাগ গুছানো রেডি।
আয় টাকা
এই যেখানে আমার পিসি বসে আছে,
পাটা টানে বসে রয়েছে।
হ্যাঁ এখানে পিসি দু প্যাকেট এনেছে সীতাভোগ।
সীতাভোগের ছবিটা তোল।
এই যে সীতাভোগ বর্ধমানের ফেমাস সীতাভোগ আর মিহিদানা, তাই না?
হ্যাঁ,
দুখানাই ফেমাস।
কিছু বলবা? ও মোবাইলে কথা তুলবি?
হ্যাঁ হ্যাঁ,
যখন গল্প করি তখন মোবাইলে কথা তুলে নিবি।
আচ্ছা, তাহলে এর পরের বার গল্পগুলোর কথা তুলবো।
ওই ওই ওইটার মধ্যে ভিডিও কল করে ফটো ছাড়িস।
হ্যাঁ হ্যাঁ,
কোনো
এই দেখতে পাবো আমি এই ভিডিওটা যদি দিই।
হ্যাঁ,
শিলা দেখাবি পিসির, এই ভিডিওটা যখন আপলোড করবো পিসি দেখাবি, ঠিক আছে?
এটা সম্পদ।
মা তিনটের সময় বাড়িতে এসছে, মা তিনটের সময় বাড়িতে এসছে। আর আমি কুর্তি পরে নিয়েছি একদম স্নান করে, এই কুর্তি পরেই বাড়ি চলে যাব। কোমর ব্যথা হয়ে গেছে আজকে আমার, কিভাবে রাত্রিবেলা শুয়েছিলাম কি জানি, দেখছি কোমরে একটু ব্যথা ব্যথা করছে। এখনো অনেক কালো, এখন হচ্ছে চারটে ছয় বাজে, সাড়ে চারটের সময় আমি চলে যাব, তাড়াতাড়ি চলে যাব। কাছে যেতে দু মিনিট সময় লাগবে না, দু মিনিটের সময় লাগে না যেতে, তাও সাড়ে চারটের সময় যাবো, সন্ধ্যার আগে আগে চলে যাব।